জয়েন হয়ে যান। চলে আসছি আমার আরেকটি লাইভ নিয়ে। সবাই দ্রুত লাইভে চলে আসুন, সবার সাথে গল্প হবে, আড্ডা হবে। সবাই চ্যানেলে যুক্ত হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান। যারা যারা লাইভে আসবেন সবাই কমেন্ট করে জানাবেন কোথা থেকে জয়েন হয়েছেন। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই উপরে লাইক বাটনে একটি করে লাইক দিয়ে যাবেন। সবাই চলে আসুন লাইভে। কে কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান।
হ্যালো, কেমন আছেন? যারা যারা লাইভে জয়েন হয়েছেন সবাই কমেন্ট করেন কোথা থেকে জয়েন হয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই উপরে লাইক বাটনে লাইক দিয়ে যাবেন। যারা যারা লাইভে জয়েন হয়েছেন সবাই কমেন্ট করে জানান কোথা থেকে জয়েন হয়েছেন, কোথা থেকে আপনি বলছেন কমেন্টে জানাবেন। সবাই কেমন আছেন? সবাই উপরে লাইক বাটনে লাইক দিয়ে যান প্লিজ। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবার কাছে অনুরোধ রইল। কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টে জানান। যারা যারা লাইভ দেখছেন সবাই কমেন্ট করেন কোথা থেকে জয়েন হয়েছেন। যারা আমার লাইভ দেখছেন সবাই কমেন্ট করেন কোথা থেকে জয়েন হয়েছেন। কোথা থেকে আমার লাইভ দেখছেন কমেন্টে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করেন কোথা থেকে জয়েন হয়েছেন আপনারা। সবাই প্লিজ একটি করে লাইক দিয়ে যাবেন। কোথায় থেকে আপনারা জয়েন হয়েছেন কমেন্ট করেন সবাই। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবার কাছে অনুরোধ রইল।